সুলতান ডাইনে আমরা বেড়ালের কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে আজকে গেছিলাম চুল দিয়ে রান্না কাচ্চি বিরিয়ানি আর মাছির কোল্ড ড্রিঙ্কস খেতে। বিশ্বাস না হলে চলুন ভিডিওটা দেখুন। আর এদের মানে পরিবেশটা কত অপরিচ্ছন্ন সেটা দেখানোর জন্য ভিডিওটা একটু শেয়ার করুন, যাতে মানুষ বুঝতে পারে যে এরা কত অপরিচ্ছন্নভাবে এরা কাজ করে।
সমস্যা হচ্ছে খাবারে রাইসে চুল পাওয়া গেছে, যাই হোক ওটা মাইনা নিছি, এটা হইতে পারে। আপনার হচ্ছে যে কি ওটা তুমি কি খাইছো? বাদামের, বাদামের জাফরানের, ওটার মধ্যে একটা আস্ত মাছি, এটা আপনাদের চোখে পড়লো না।
এইটা ওরা এখান থেকে যখন ঢালে, এটা তো মিষ্টি, টোটালটা সুইট তো এখানে ঢালার সময় এটা খেয়াল করে স্যার।
কিন্তু আপনারা সুলতান তো ছোটখাটো কোনো ইয়া না,
এইটা হয়েছে কি, এই তিন চার দিন ধরে একটু বৃষ্টি না, বৃষ্টির কারণে আমি রাতে রাসুল মারি দুইবার, সকালে মারি একবার। এইটা মাছ তো বৃষ্টির কারণে ঢুকে।
না, আপনাদের আগেও অনেকবার বদনাম হয়েছে, তারপরেও আপনারা এটা একটু খেয়াল রাখা আপনাদের উচিত ছিল।
আমি খেয়াল করবো, সরি, আমি এরপরে
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আহ, মানে পরবর্তীতে এটা একটু খেয়াল রাখবেন।
সরি, আমি খেয়াল এটা খারাপ তো। তা আপনার মাছিটা বৃষ্টি, বৃষ্টির কারণে বেশিটা ঢুকতেছে
কারণ আপনার হচ্ছে এর আগে অনেক ক্লেম হওয়ার পরেও আমরা পরের দিনই খাইতে আসছি, ঠিক আছে, বাট আমাদের বিশ্বস্ততা আছে, কিন্তু এইরকম যদি অপরিষ্কার অবস্থা হয় তাহলে কিন্তু সমস্যা।
স্যার। আপনারা আমাদের ভক্ত, আমরা বুঝি তো, আমরা চেষ্টা করি, আসলে আপ্রাণ চেষ্টা করি আপনাদের খুশি রাখা। তো অনেক সময় অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যে হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। বিলটা দেন। বিল দিছে?
আচ্ছা বিলটা না না বিল দেয় না।